জীবন যাত্রায় আধ্যাত্মিকতা হলো সেই জ্বালানি যা আপনাকে সব কিছু থেকে এগিয়ে রাখে। আধ্যাত্মিকতা আপনার অভ্যন্তরীণ শক্তিকে জীবিত রাখার শিল্প। বোঝা শুরু হয় জ্ঞান দিয়ে, চেতনা শুরু হয় ধ্যান দিয়ে, আর উৎসর্গ শুরু হয় প্রেম দিয়ে। জাগরণ মানে আপনি কে তা পরিবর্তন করা নয়, বরং আপনি যা নয় তা পরিবর্তন করা। মানবজাতি খুব বেশি বাস্তবতা বহন করতে পারে না। যদি তুমি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শেখো, তবেই তুমি সর্বত্র জয় করতে পারবে। যার কথা আপনাকে বদলে দেয়, নিঃসন্দেহে সেই মানুষটা আপনার জন্য অনেক দামি। যেহেতু আমরা বাস্তবতা পরিবর্তন করতে পারি না, আসুন আমরা সেই চোখ পরিবর্তন করি যা আমাদের বাস্তবতা দেখায়। মধ্যবিত্ত হলো একটি অভিশাপের নাম। জন্ম থেকেই যাদের জীবন কাটে মানিয়ে নেয়ার মাধ্যমে। সুখী হওয়ার দুইটি উপায় হলো বাস্তবতা মেনে নিন আর আপনার প্রত্যাশা কমিয়ে নিন। জীবন মানেই সাফল্য, আর সাফল্য মানেই দুর্ভোগ। বাস্তবতা কল্পনা কাহিনীর থেকে অপরিচিত। পৃথিবীর কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব হলো, মানুষ যখন সাফল্যের দ্বার প্রান্তে এসে পৌঁছায়, ঠিক তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। বাস্তবতা স্বপ্নকে ধ্বংস করতে পারে, কিন্তু স্বপ্ন কখনো বাস্তবকে ধ্বংস করে না। মনের অনেক দরজা আছে যা দিয়ে অসংখ্য লোক প্রবেশ করে এবং অনেকেই বেরিয়ে যায়, তাই সবাইকে মনে রাখা সম্ভব হয় না। আমরা আমাদের অচেতন মনে যা রোপণ করি বা পুনরাবৃত্তি করি এবং আবেগপুষ্ট করি, তা একদিন বাস্তবে পরিণত হবে। নিজের থেকে সেরাটি আশা করুন এবং তা বাস্তবায়নের জন্য যা প্রয়োজন সেটা করুন।